আমার ভুল বানাইতে দিছি।
ওই শুনেন কি কয়?
এই আমার ভুল বানাইতে দিছি। এই ঘরটার পুরো একটা ভুল আমি দিব। আমি আজকে যেটা বঙ্গবন্ধু যেটা দিছে তার একটা স্থির নিয়ে আসছি।
বাহ, দেখ হাততালি।
আর আমরা একজন প্রদর্শকের কাছে, একজন প্রদর্শকের কাছে আমি সভাপতি এবং সেক্রেটারি হিসাবে শিল্পী সমিতির কর্মকর্তারা যারা আছে তাদের পক্ষ থেকে আমি চাই যে আমরা যে প্রতিশ্রুতি দিয়ে আসছি সেই প্রতিশ্রুতির জন্য আপনি আবার ছবি বানানো শুরু করবেন। আপনি যতটা পারেন আপনার সিনেপ্লেক্সের মধ্যে প্রমোট করবেন, এটা আমাদের দাবি আপনার কাছে।
আচ্ছা, আমি কথা দিলাম ছবিও বানাবো এবং আপনাদের সিনে কমপ্লেক্সে যে ধরনের ছবি যাতে আমরা চালাইতে পারেন সেই ব্যবস্থা আমি করে দেবো।
সোহান ভাই যান ভিতরে। সোহান ভাই
এবার আমরা থাকতে পারি শিল্পী,
ভাই একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে। জাদু ভাই ভিতরে যান।
এখন আমাদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শিল্পী সমিতির পরিচালক
Happy birthday, Shanu.
আমি একটু বলি, এখন আপনারা সবাই কেক খাইলেন। কাঞ্চন ভাই, এখন আপনারা সবাই এখানে কেক খাইলেন, সন্ধ্যার পরে শাহরুখের বাসায় দাওয়াত।
হ্যাঁ, ওকে ওকে, সুন্দর হয়েছে।
আসো আসো।
ওকে ওকে, হ্যাঁ একটু এদিকে।
ভাই ভাই,
কাঞ্চন ভাই দিবে দিবে।
আমি তোর কাজ কেমনে করতেছিলাম দেখ, দেখ না, আমি তুই।